মুক্তা, সেগুলো তো লাগাতে পারতেন। ভগবানের তো কোনো কিছুর অভাব নেই। তিনি কেন সেই পাখির পাখাটাই লাগিয়ে ঘুরছেন? এবং সবদিন কৃষ্ণচন্দ্র নিত্য বিহার করেন, নিত্য বিহার করেন তিনি বনে। তো কৃষ্ণের এই বিহার, সখার সঙ্গে আবৃত কৃষ্ণচন্দ্র, সখীদের সঙ্গে কৃষ্ণচন্দ্রের বিহার, তা দেখে শুধু ব্রজজনেরাই মুগ্ধ নন, বনের যত বন্য প্রাণীরা, পশু পাখিরাও মুগ্ধ হয়ে যান। যখন কৃষ্ণচন্দ্র তার সখাদেরকে নিয়ে বনপথে যায় বিহার করে, তখন ময়ূরের দল, ঝাঁকে ঝাঁকে ময়ূর এসে, তারাও একদিকে কৃষ্ণচন্দ্রের দল যাচ্ছে, রাধারানীর দল যাচ্ছে, এদিকে ময়ূর তারাও নৃত্য করে করে যাচ্ছে। ময়ূরেরা কখনো কখনো রাস্তার মাঝখানে এসে অনেক দূরে এগিয়ে গিয়ে শ্যামসুন্দরকে দর্শন করছে, অপূর্ব রূপ তারা দর্শন করছে। এমনই একদিন ময়ূরেরা নৃত্য করছিলেন, তার মধ্যে ময়ূরদের মধ্যেও আবার অনেক জাতের ময়ূর আছে, অনেক রকমের আছে, জাতি প্রজাতির আছে। একটা বিশেষ শ্রেণীর ময়ূর আছে যারা, যাদেরকে বলা হয় তাণ্ডবিক ময়ূর। তারা নৃত্য করতে পারে, নৃত্যে পারদর্শী তারা। তাণ্ডবিক মানে তাণ্ডব নৃত্যও করতে পারে। তারা প্রায়ই নৃত্য করতে থাকেন, সব ময়ূরেরা করে না, পেখম মেলে, পাখা মেলে। তো এইভাবে ময়ূর নৃত্য করতেন। তো একদিন একটি সেই ময়ূর, ময়ূরদের দলের মনে করুন সে দলনেতা, দলনেত্রী, সে গিয়ে শ্যামসুন্দরকে আসতে দেখে রাস্তায় দাঁড়িয়ে পড়লেন তার পাখা বিস্তার করে, পদ অবরোধ করে বসলেন। সেই ময়ূরটি পদ অবরোধ করে বসলেন। আর শ্যামসুন্দর বলছে, কেন তুমি আমার পদ অবরোধ করেছ? বলে, শ্যামসুন্দর তুমিও নৃত্য করো, আমিও নৃত্য করো, আমিও নৃত্য করি, তুমিও নৃত্য করো, আমিও তো করি। তুমি ভেবো না যে আমরা নৃত্য জানি না, আজকে হয়ে যাক তোমার সঙ্গে আমাদের একটু নৃত্যের পালা। তুমিও নৃত্য করবে, আমরাও নৃত্য করব, আমিও নৃত্য করব, দেখব সে নৃত্যে কে বিজয়ী হয়। তো কৃষ্ণচন্দ্র যখন শুনলেন, শুনে বললেন যে এমন নৃত্য করবে, তাহলে কিন্তু এই নৃত্য একটা প্রতিযোগিতামূলক নৃত্য হবে, আর একটা শর্ত থাকবে, শুধু শুধুতেই নৃত্য হবে না। সখাদেরকে দেখিয়ে বলছেন, শোনো তোমরা শুনে রাখো সবাই, এই নৃত্য হবে এক প্রতিযোগিতামূলক নৃত্য, আর এই শর্তটি হলো যে হেরে যাবে, যে হেরে যাবে সে বিজয়ীকে তার জীবনের সবচেয়ে প্রিয় সুন্দর জিনিসটা তাকে দিয়ে দেবে। যে হেরে যাবে, হারবে যে, বিজয়ীকে দেবে। তো সেই ময়ূর রাজি হলেন, ঠিক আছে তাই হোক। এবার পরীক্ষক নির্বাচন হলেন, সখীদের থেকেও কয়েকজন, সখাদের থেকেও কয়েকজন, তারা পরীক্ষক নির্বাচন হলেন। একদিকে শ্যামসুন্দর, একদিকে সেই তাণ্ডবিক ময়ূরের নৃত্য। কখনো শ্যামসুন্দর নৃত্য করছে, আবার কখনো সে নৃত্য করছে, এবং একের পর এক নৃত্য করে যাচ্ছে। সেই ময়ূর নৃত্য করতে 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 তার সমস্ত কলা কৌশল যা ছিল সে প্রদর্শন করলেন, আর কোনো কিছুই তার রইল না, পরিশ্রান্ত হয়ে গেলেন। আর শ্যামসুন্দর সে তো সবকিছুতেই পারদর্শী, সে বললেন, কি হলো, তুমি আর নৃত্য করবে না? বলে, আমি আর পারছি না, আমি অবসন্ন হয়ে গেছি, আমার যত কলা কৌশল ছিল সব প্রদর্শন করে ফেলেছি। এবার শ্যামসুন্দর বললেন, তাহলে তুমি হেরে গেছো, হার মেনে নিয়েছো? বলে, অবশ্যই। বলে, পরীক্ষকরা শুনুন, ময়ূর তো হার মেনে নিয়েছে, এখন শর্ত অনুযায়ী তার জীবনের সবচেয়ে প্রিয় জিনিস সেটা আমাকে দিয়ে দেবে, আমি তো বিজয়ী। বলে, অবশ্যই। এবার সেই ময়ূরটি শ্যামসুন্দরকে বললেন, শ্যামসুন্দর তুমি বিরাজমান হও। শ্যামসুন্দরকে সামনে বসিয়ে সেই ময়ূর কৃষ্ণের সম্মুখে গেলেন, বাকিরা সকলেই দাঁড়িয়ে আছে। সে ধীরে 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 তার সমস্ত পাখাগুলোকে বিস্তার করলেন। দেখছেন তো কখনো ময়ূর যখন পাখা বিস্তার করে কেমন সুন্দর লাগে। তার পাখাগুলো কিন্তু এমন পাখা, তার এমন এমন পাখা, একটা একটা করে সে পাখা বিস্তার করে আবার নামিয়ে নেয়। সে ময়ূর তেমন পাখা বিস্তার করলেন, নিজেকে বিকাশ বিকশিত করলেন। সে তার পাখার মধ্যে সবচেয়ে সৌন্দর্য পাখাটি হলো মাঝখানে একটা ছোট্ট পাখা আছে, দেখবেন এমন পাখার মধ্যে মাঝখানে একটা ছোট পাখা, সেই পাখাটা হচ্ছে সবচেয়ে মূল্যবান এবং সবচেয়ে সৌন্দর্য। সেইভাবে শ্যামসুন্দরের কাছে গিয়ে বসে একটু শ্যামসুন্দরকে দর্শন করলেন সজল নয়নে। বলে, পাখি কুলে রেখেছ, তাহলেও তো তুমি কৃপা কম করনি, তোমার সঙ্গে পাল্লা দিতে চলেছি, এটা আমার পরম সৌভাগ্য। আজ তোমাকে আমি কিছু দেব দেবার সুযোগ পেয়েছি, তুমি তো জগতের একমাত্র দেনেওয়ালা, আর সেই দেনেওয়ালা কারো কাছে চায় না, সে তো দেনেওয়ালা। যদিও বা কারো কাছে চেয়েছে সে, সে তো বড় ভাগ্যবান, সে তো শুধু দেনেওয়ালার নামই নিয়েছে, সে লেনেওয়ালা নয়। কিন্তু সেই লেনেওয়ালা কখনো কখনো ভক্তের কাছে হেরে যায়, তার প্রেম ভালোবাসার কাছে হেরে যায়, তার কিছুর কাছে হেরে যায়, হেরে গিয়ে সেটাকে চায়। তো আজ তোমাকে দিতেই হবে। তো তাণ্ডবিক ময়ূর তার পাখা বিস্তার করে সে এমন বিস্তারিত হয়ে একবার শ্যামসুন্দরকে ভালো করে দর্শন করে নিলেন। বলে, এই তো দর্শন আবার কবে পাবো? দর্শন করে একটা মৃদু চাপ দিয়ে, এমন একটা চাপ দিয়ে তার এই পাখাটা ভেঙে ফেললেন, মাঝখানে পাখাটাই ভেঙে ফেললেন। বলে, মাঝখানে পাখাটা ভেঙে ফেললে তার সৌন্দর্যই রইল না, থাকবে না। কেমন জানেন, আমাদের মাঝখানে দাঁতটা যদি পড়ে যায়, একটা দাঁত যদি মাঝখান থেকে পড়ে যায়, ভেতর থেকে পড়লে দেখা যাবে না, একটা দাঁত, মাঝখানের দাঁত যদি পড়ে যায় কেমন লাগে, ঠিক তেমনি তার মাঝের পাখাটা ইচ্ছে করেই সেই পাখাটা ভেঙে দিলেন তিনি। ভেঙে দিয়ে কেঁদে কেঁদে সেই পাখাটা নিয়ে শ্যামসুন্দরের চরণে গিয়ে বললেন, হে শ্যামসুন্দর, তুমি তো আমায় পাখি কুলে রেখেছ, ধনাঢ্য ব্যক্তি করে রাখুনি যে হিরে মুক্ত দিয়ে নৈবেদ্য সাজিয়ে তোমার প্রীতিবিধান করব, তুমি আমায় পাখি কুলে রেখেছ, তাই তো আমার এই পাখাটাই তোমার চরণে আমি উপহার স্বরূপ দিচ্ছি, শর্ত অনুযায়ী তুমি এটাকে গ্রহণ করো। সে জীবনের সৌন্দর্য, নিজের জীবনের সবচাইতে সৌন্দর্যকে দান করলেন ভগবানকে। তিনি কি কম দিলেন বলুন? সে ময়ূর হয়েও একটা পাখি কুলে থেকেও সে কি ভগবানকে কম দিলেন? কম দেননি। বলে গয়াতে গেলাম, গয়াতে গিয়ে একটা ফল দিতে হয়, বলে হাসির কথাই একটু, গয়াতে যারা যান পিতামাতার পিণ্ড দিতে গয়াতে গিয়ে একটা ফল দিতে হয়, যে ফলটা আর কোনোদিন নিজে ভক্ষণ করা যায় না। এমন হয়তো অনেকে গিয়েছেন, অভিজ্ঞতা আছে। তো সেখানে গিয়ে কি বলে, বৃদ্ধ মানুষ, তার বয়স হয়েছে অনেক, দাঁত নেই, বলে নারকেলটা দিয়ে দিলাম। নারকেল তো আর খাওয়া যাবে না, না খেলেও চলবে, খেতেই তো পারবো না, তো সেটাই দিয়ে দিই। বলে এমন দেওয়া দেওয়া নয়, প্রয়োজনে কে প্রয়োজনে বন্ধুকেও নয়, এক আশ্রিত জনকেও নয়, আর ভগবানকে তো দূরের কথা, অন্য কাউকেও তেমন কিছু দিতে নেই, যাহা আমার প্রিয়, সবচাইতে প্রিয় সেটা দেব, তার লাভ হবে, সেটা নিয়ে তার উপকার হবে, তেমন কিছু দেব, সেটাকেই তো প্রকৃত দেওয়া বলে। দেওয়া নেওয়ারই তো খেলা, দেওয়া নেওয়ারই তো খেলা ভগবানের, দিতে হবে নিতে হবে। তো ময়ূর কি দিলেন? তার জীবনের সৌন্দর্যটা দিয়ে দিলেন। আর যাহা দিলেন চরণে, ভগবান বললেন শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও, তোমার এই উপহার আমি চরণে নেব না। কেউ যখন আমাকে কোনো উপহার দেয় সেটা আমি চরণে নেই না, সেটা আমি মাথায় নেই। কেউ যখন আমাকে উপহার দেয় সে উপহার আমি চরণে নেই না, সেটা আমি মাথায় গ্রহণ করি। তোমার এই উপহার আমি শিরে ধারণ করব এবং সদাই ধারণ করে রাখব। আমার এই শিখিপুচ্ছ সদাই দেখা পাবে। সেই শিখিপুচ্ছ কৃষ্ণের মাথায় ময়ূর পাখা আছে তো, সেই ময়ূর পাখার মধ্যে কি থাকে? রাধারানীর নামটা লেখা আছে, তাও আবার রাধা নাম লেখা। সেই পাখা পাখা নয়, শুধু পাখার মধ্যে রাধারানীর নামটি লেখা। সেই রাধারানীর নাম লিখে সে পাখাটা তিনি মস্তকে ধারণ করেছেন এবং বললেন যেটা আমি সবদিন ধারণ করবো। আমার তুমি আমায় উপহার দিলে, তোমার জীবনের সৌন্দর্য আমাকে দিয়ে দিলে, আমি এই সৌন্দর্য চিরকাল সকলকে দেখাবো।
আর দেখাচ্ছেন, আজকেও দেখাচ্ছেন। কোনো সময় যদি সে বাল গোপালকে মা যশোমতী গোষ্ঠের সাজে সাজাতেন, সাজিয়ে বলাইয়ের সঙ্গে দিয়ে দিতেন, যা বলাই নিয়ে যা, কানাইকে নিয়ে যা। একটু দূর এগিয়ে গিয়ে কানাই দেখতেন, আরে মাথায় হাত দিয়ে দেখতেন আমার সিকি পুচ্ছ তো নেই, যে মা আমায় কেমন সাজিয়েছে, আজ আমায় কেমন সাজিয়েছে, মাথায় সিকি পুচ্ছ দিল না। আবার ফিরে এসে, মা তুমি আমায় সেটা দিলে না যেটা আমার সবচাইতে সুন্দর দেখায় আমাকে, সেই জন্যে আবার পড়ে যেতেন। তো দেখলেন তো ভক্তের দেওয়া দ্রব্য তিনি কেমন করে গ্রহণ করেন। যদি সঠিকভাবে কেউ দিয়েছেন, প্রতিশ্রুতি করে কেউ প্রতিশ্রুতি রক্ষা করে দিয়েছেন, অন্তঃকরণে দিয়েছেন, তিনি এমন করেই গ্রহণ করবেন যেটা চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ এই ময়ূর পাখা ভগবান নিত্য, সে পাখাটিও নিত্য হয়ে থাকবে। ভগবান তো অনিত্য নয়। ভগবান আর দুদিনের জন্য আসেনি, দুদিনের জন্য ভগবানের লীলা কথা এই জগতে আমরা আস্বাদন করছি, চিরকাল শাশ্বত অক্ষয় অব্যয় হয়ে থাকবেন। যেমন ভগবান তেমনি ভগবানের কথা, কথামৃত। তাই সেই ময়ূর পাখাটি ভগবান এমন করে ধারণ করে আছেন। ভৃগুমুনির চরণ চিহ্ন তিনি বক্ষে ধারণ করে আছেন।